100 নয়, 150 নয়, মাত্র 60 টাকায়।
আচ্ছা, 60 টাকায় দেবেন?
60 টাকায়, 100 না 150 না। দেখুন, এই যে আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে চারা রেডি করা আছে। কোনো চাষি বা কোনো নার্সারি পাড়ি যদি বুক করতে চাই বুক করতে পারেন, অসংখ্য চারা রেডি আছে।
চারাটা দেখান।
এরকম বানকে চারা পেয়ে যাবেন noor nursery তে। হ্যাঁ, না, 1000 টাকা লাগবে।
এখন 1000 টাকা লাগবে না। দেখুন দর্শক বন্ধুরা, এই পেয়ারা গাছের ফলন দেখুন। ছোট্ট গাছ, 2 হাত 3 হাত হাইট হবে, পাশে ছড়িয়েছে এবং কি পরিমাণ ফল এসেছে দেখুন। এই সব ভিতরে ভিতরে প্রচুর ফল ধরেছে। কি জাত দাদা?
দাদা, এটা হলো সে গোল্ডেন 8।
গোল্ডেন 8, সব থেকে চর্চিত জাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে এমন একটি নার্সারিতে রয়েছি যেখানে আপনারা বিকল্প চাষ করতে গেলে যে চাষগুলোর নাম সবার প্রথমে আসে সেটা বারোমাসি কাঁঠাল, সেটা পেয়ারা, তাই তো? এই ধরনের বিকল্প চাষ করতে গেলে চারা পারচেস করার অন্যতম সেরা একটা জায়গা। চলুন এই নার্সারির অনারের সাথে কথা বলবো। দাদা কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। দাদা আমরা কোথায় রয়েছি, লোকেশনটা কোথায়?
আমরা এই লোকেশনটা চাকলা লোকনাথ বাবার মন্দির, মন্দিরের সাইডেই একদম।
আচ্ছা, লোকনাথ বাবার মন্দিরের কাছে। আচ্ছা, আপনার নার্সারির নাম কি?
আমার নার্সারির নাম noor nursery.
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাচ্চু।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নম্বরটা হলো 9382001537।
আচ্ছা, তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি এবং বিকল্প চাষের জন্য সেরা কিছু বিকল্প সবজির চাষ, কিছু ফলের চাষ আজকে আমরা দেখব। বিকল্প চাষের ক্ষেত্রে বারোমাসি কাঁঠালটা করা যেতে পারে, তাই না?
করা যেতে পারে, হ্যাঁ হ্যাঁ, অফ সিজনে
কারণ অফ সিজনে ফল দিচ্ছে এবং অফ সিজনে ফল দিলে তার দাম যথেষ্ট ভালো পাওয়া যাবে, তাই না?
অত ভালো পাওয়া যেত,
আমরা বেশিতে যাব না, ওই 120 টাকা 150 টাকাতে যাব না। যদি দাদা 60 টাকা বা 80 টাকাতেও পাই তাহলেও কিন্তু ভালো
পাওয়া যায় প্রচুর, ভালো একটা লাভজনক ব্যবসা।
লাভজনক ব্যবসা। এবং গাছটা লাগানোর মোটামুটি 1.5 থেকে 2 বছর পরে শুরু হবে, তাই না?
2 বছর পরে ফল আসা শুরু হয়ে যাবে।
আর ভালো লাগছে এই noor nursery তে দেখুন যে সমস্ত গাছে ফল ধরেছে, যেগুলো ম্যাচিওর গাছ, এবং গোড়াটা দেখুন যথেষ্ট মোটা, অর্থাৎ এই গাছটার এই গোড়া দেখে মনে হচ্ছে মিনিমাম বয়স 3 থেকে 4 বছর। কতদিন এই ধরনের গাছ থেকে দাদা চারা তৈরি করছেন। এই দেখুন ভাই, একটু এই পাশে ফোকাস করো, এই এই
প্রচুর স্টক আছে দেখুন। আমি একটা চারা তুলে এ দেখুন চারা রেডি হচ্ছে দেখুন।
আচ্ছা, চারা রেডি হচ্ছে, তাই না?
হুম হুম হুম, আর কিছুদিন সময় লাগবে।
আরো কিছুদিন সময় লাগবে। আচ্ছা,
এবং
দাদা, এই গাছটির বয়স কত?
এই গাছটির বয়স 2 বছর।
আচ্ছা, 2 বছরের গাছে ফল ধরছে এবং এটার বৈশিষ্ট্য গোড়ায় যেমন ধরবে, এই কাঁঠালটাও উপরের দিকেও ধরে।
প্রচুর এসেছিলো, ঝরেও গিয়েছে দেখুন, কাটাও হয়ে গিয়েছে দেখুন, দেখুন।
আচ্ছা, এই যে, এই যে, এই যে কাটা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাটা হয়ে গিয়েছে দেখুন।
তাহলে অল্প দিনে ফল আসতে সক্ষম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প দিনে ফল আসবে।
এই ভ্যারাইটিটাই আমাদের মার্কেটে পিঙ্ক কাঁঠাল বলে পরিচিত, এই ভ্যারাইটি আমাদের মার্কেটে থাই কাঁঠাল বলে পরিচিত, বারোমাসি কাঁঠাল বলে পরিচিত, ভিয়েতনাম সুপার আর্লি বলে পরিচিত।
পরিচিত সুপার আর্লি যেটা বলছে, হ্যাঁ বলে পরিচিত,
তাই কনফিউজড হওয়ার দরকার নেই, শুধু আপনারা খেয়াল করবেন যে মাদার প্ল্যান্ট থেকে চারাটা তৈরি করা হচ্ছে সেটা যেন ম্যাচিওর গাছ হয়, আর আপনি ম্যাচিওর গাছ থেকে করছেন।
ম্যাচিউর হয়। হ্যাঁ,
একদম কাছে থেকে দেখাও না, এই দেখুন যে গাছ থেকে চারা হয়, গোড়াগুলো দেখুন, গোড়া এরকম মোটা, কারণ এগুলো সবই জোর কলমের হয়
আরে আমার নিজস্ব মাদার প্লান্ট থেকেই রেডি করা, দেখুন নিজস্ব মাদার প্লান্ট থেকে চা রেডি করা হচ্ছে দেখুন।
হচ্ছে, তাই তো?
হ্যাঁ, নিজস্ব মাদার প্লান্ট থেকে। এবং অনেকে কমেন্ট করছে যে ফলালা গাছ নেব, কিন্তু ফলালা গাছের কোনো প্রয়োজন নেই, নিজস্ব মাদার প্লান্টের চারা থাকলে যথেষ্ট। এবং আমাদের তো বনগাঁ, বাগদা, বাঁকুড়া, বীরভূম সব চাষিদের কাছেই মাল যাচ্ছে। চাষিদের কাছে যা রেজাল্ট পেলাম, 1 বছরের মধ্যে তারা ফল পেয়েছে। 1 বছরের মধ্যে তারা খাবার ফল পেয়ে গেছে 1 বছরের মধ্যে। তো হ্যাঁ, রেডি আছে।
দাদা, চারা রেডি আছে? আচ্ছা, কিভাবে সংগ্রহ করবো?
সংগ্রহ করবে, আমার যে চারা রেডি আছে, এখন থেকে কোনো যদি চাষি চাষ করতে চায়, বুক করলে আমার নাম্বারে বুকিংয়ের 1.5 মাস পর থেকে চারা পাবে।
আচ্ছা, প্রচুর সেল, তাই না?
প্রচুর সেল বেরিয়ে কি বিক্রি হয়ে গিয়েছে।
যা ছিল রেডি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখন এই চারাগুলো যেগুলো বাঁধা হচ্ছে বুকিং করতে হবে।
বুকিং করতে হবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করলে আপনারা 1.5 মাস পরে মাল পাবেন, বুক করা 1.5 মাস পর থেকে।
আচ্ছা, আর আপনাকে একটা রিকোয়েস্ট করব, এই চারাগুলো কাটার পরে রেস্ট খাইয়ে তারপর।
হ্যাঁ, রেস্ট খাইয়ে দেবো। এবার কি বলেন তো, অনেক চাষি ও ডুপ্লিকেট হচ্ছে বলে গাছ থেকে কেটে নিয়েও চলে যাচ্ছে, সেগুলো আমরা কি করব।
আচ্ছা
এবার আমাদের এটা পুরো জৈব সারের ওপর প্রোটেকশন।
আচ্ছা
এবার আমাদের চারাগুলো যদি ডাইরেক্ট গাছ থেকে কেটে নিয়ে যায়, তাও কোনো চাষির অবজেকশন নেই, ওরা নিয়ে ডাইরেক্ট মাটিতে পুঁতে দিচ্ছে।
আচ্ছা, সব থেকে বেস্ট একটু রেস্ট খাইয়ে দেওয়া।
রেস্ট খাইয়ে দেওয়া। কিন্তু অনেকে মানে ডুপ্লিকেট হচ্ছে বলে অনেকে চারা গাছ থেকে কেটে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নম্বরটা হলো 9382001537। দেখুন, এই যে আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে চারা রেডি করা আছে। কোনো চাষি বা কোনো নার্সারি পাড়ি যদি বুক করতে চায়, বুক করতে পারেন। অসংখ্য চারা রেডি আছে। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুক করে রাখলে আপনার মাল পেয়ে যাবেন।
চারা কিনে বিক্রি করা হয় না।
না, পুরো নিজস্ব মাদার প্লান্ট থেকে রেডি করা আছে। দেখুন,
দর্শক বন্ধুদের বলবো, নিশ্চয় পিঙ্ক কাঁঠালের পাতা দেখে বুঝতে পারবেন, এই বারোমাসি কাঁঠালের পাতাগুলো এরকম গ্লসি হবে, একটু মিলিয়ে নিন। দেখুন পাতা কিন্তু পাতাই কথা বলে।
দেখুন, শুধু একটা না, দেখুন আসুন দেখে যান কতটা বাঁধা আছে পুরো এই চারাগুলো। এবং দাদা এর পাতাগুলো দেখলে বুঝতে পারবে, এ দেখেন পাতা কিরকম চওড়া হবে,
দেখলে পাতা গ্লসি হবে, পাতা চওড়া হবে, হ্যাঁ, এবং গোল শেপের হবে, তাই না?
গোল শেপ হবে। হ্যাঁ দেখুন, এ প্রচুর রেডি আছে।
আচ্ছা, এখন বুকিং করতে হবে।
হ্যাঁ, বুকিং চলছে, বুকিং চলছে।
দাদা চারা কি রেডি হয়েছে?
হ্যাঁ, চা রেডি আছে। দেখুন, 100 নয় 150 নয়, মাত্র 60 টাকায়।
আচ্ছা, 60 টাকায় দেবেন।
60 টাকায়, 100 না 150 না, 60 টাকায় পেয়ে যাবেন। বারোমাসি কাঁঠাল, বারোমাসি কাঁঠাল, অরিজিনাল জাত, নিজস্ব মাদার প্লান্ট থেকে রেডি করে দেওয়া।
আচ্ছা, 12 মাসি কাঁঠাল, অরিজিনাল জাত। আচ্ছা, চারা কি এখনই বুক করতে হবে?
হ্যাঁ, এখনই বুক করতে হবে, বুকিং চলছে। বুক করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, 1.5 মাস পরে চারা পাবেন।
1.5 মাস পরে চারা, তাই তো?
হ্যাঁ
এখানে কি জামের জোর কলম চলছে?
হ্যাঁ, জামের জোর কলম চলছে। এই হলো সেই কেজি 10 থাইকিং, যেটাকে 10টায় কেজি বলছে।
কি জাত দাদা?
আমাদের ওয়েদারটা ততটা ভালো নয় তো, আমাদের একটু বেশি লাগবে। এগুলো ফল আসতে 2 বছর টাইম লাগবে।
প্রথমত ফল আসতে 2 বছর সময় লাগছে, আর 10টায় 1 কেজি হচ্ছে না, তাই না?
হুম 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 হচ্ছে না, না না, ও হচ্ছে না, হচ্ছে না।
সাইজটা কিন্তু এতটা বড় আমাদের ওয়েদারে হচ্ছে না।
অন্য কেরল, তামিল, অন্ধ্রের দিকে হচ্ছে, কিন্তু আমাদের দিকে হচ্ছে না।
আচ্ছা, খেতে কেমন এটা?
আমাদের দিক খেতে ভালো, কিন্তু আমাদের দিকে যা রেজাল্ট পাচ্ছি 20-22টা লেগে যাচ্ছে।
20-22টা লাগছে, তাই তো?
হুম হুম মোটামুটি 50-45 গ্রাম ওয়েট হবে।
50 গ্রাম করে মোটামুটি। আচ্ছা, এর চারাও থাকছে।
এর চারাও রেডি আছে।
আচ্ছা, নিজস্ব মাদার প্ল্যান্ট।
নিজস্ব মাদার প্ল্যানে একটা রেডি করেছি, ভাঙছি আপনার সামনে, দেখুন।
কাটুন
এই দেখুন, এরকম।
জোর কলমের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ব্রাঞ্চওয়ালা চারা পেয়ে যাবেন।
আচ্ছা, একদম ব্রাঞ্চের চারা, এবং এটা রেস্ট খাইয়ে তারপরে।
হ্যাঁ, রেস খাইয়ে দেওয়া হয়।
আচ্ছা দাদা, অনলাইনে কি চারা দেওয়া হয়?
হ্যাঁ, অনলাইনে দেওয়া হয়,
আচ্ছা, এই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
দেখুন দর্শক বন্ধুরা, এই পেয়ারা গাছের ফলন দেখুন। ছোট্ট গাছ, 2 হাত 3 হাত হাইট হবে, পাশে ছড়িয়েছে এবং কি পরিমাণ ফল এসেছে দেখুন। এই সব ভিতরে ভিতরে প্রচুর ফল ধরেছে। কি জাত দাদা?
দাদা, এটা হলো সে গোল্ডেন 8।
গোল্ডেন 8 সব থেকে চর্চিত জাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যারা বিকল্প চাষ করতে চাইছেন গোল্ডেন 8 অবশ্যই করা যেতে পারে।
হ্যাঁ, গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
ঠিক বললাম তো? যেমন বারোমাসি কাঁঠাল লাভজনক, গোল্ডেন 8ও খুব লাভজনক।
লাভজনক, লাভজনক।
আচ্ছা, আর এর কি চারা থাকছে?
হ্যাঁ, এর চারা থাকছে, নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে তো পাবে।
আচ্ছা, নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে পাবে তো? আচ্ছা, যদি পেয়ারা বড় হতো একটা আমরা কেটে দেখতে পারতাম।
এই দেখেন, এই দেখুন, তাও একটা, হ্যাঁ একটা কাটা যাবে, দেখুন।
আচ্ছা, কাটা যাবে নাকি? ছোট রয়েছে। আচ্ছা কাটুন, কেমন কি বীজ থেকে একটু দেখি। এই দেখুন, ছোট তো এখনো হয়নি, বীজের সংখ্যা অনেক কম, তাই না?
না, হ্যাঁ, খেতে বলো,
খেতে ভালো। এবং দাদা শীতকালে এর ফলন, শীতকালে যেমন বারুইপুর এবং আমাদের এখানে যেটা চাষ হয় L49, তার ফলন একটু কম, তাই তো?
এর ফলনটা ব্যাপক ফলন। হ্যাঁ, 49। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম,
কিন্তু সেক্ষেত্রে গোল্ডেন 8-এর ফলন অনেক, ফলে বিকল্প চাষে এটাও লাভজনক।
এটা অনেক বেশি লাভজনক ব্যবসা, লাভজনক।
আচ্ছা, চারা থাকছে।
চারা থাকছে।
আচ্ছা, চারা রেডি তো?
হ্যাঁ, চারা রেডি আছে।
চাষিরা যদি লার্জ স্কেলে নেয় কমে দিতে পারবেন?
হ্যাঁ, হবে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম রাখবেন?
এর চারার দাম গেছে 60 টাকা।
60 টাকায় দেবেন, তাই তো?
দাদা, পেয়ারার এটা কি জাত?
এটা সে জারবি রেড নাম্বার 1।
জার্ভি রেড ওয়ান। আচ্ছা, এর বৈশিষ্ট্য কি?
এর বৈশিষ্ট্য এও সারা বছর অল টাইম ফল দেবে, All time.
অল টাইম ফল দেবে। আচ্ছা, এর মধ্যে লাল হবে, একটু লম্বা স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, পেয়ারার ছবি একটু দেখে নেবেন।
এর ভেতরে লাল হবে, পেয়ারাটা একটু লম্বা টাইপের হবে। হ্যাঁ হ্যাঁ। আর এ দেখেন, এরকম হেলদি চারা পেয়ে যাবেন, এই যে এরকম হেলদি চারা পেয়ে যাবেন সারা বছর, সারা বছর।
আচ্ছা, এটা সারা বছর ধরবে? আচ্ছা, গোল্ডেন রেড ডায়মন্ডের মতো হবে না?
না না না, রেড ডায়মন্ড আর এ অনেক তফাৎ, এর পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, লম্বা পাতা।
লম্বা গাছ,
আর এর চারাগুলো এখন দাম আছে 120 টাকা করে, 120 টাকায় জার্বি রেড নাম্বার 1।
120 টাকা, জার্ভি রেড ওয়ান।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও শুরুতে দেখিয়েছি বারোমাসি কাঁঠাল, তারপরে দেখিয়েছি বারোমাসি পেয়ারা, এবার দেখাচ্ছে একটা বারোমাসি আম।
পেয়ারা, আম,
এই জুন মাসের ফার্স্ট উইকেও গাছে রয়েছে ছোট্ট আম। কি আম জাত দাদা?
এটা হলো সেই বারো মাসি থাই কাটিমন।
বারোমাসি থাই কাটিমন, এটাকে অ্যাকচুয়াল নাম থাইল্যান্ডের চোখানান। বছরে 2-3 বার হচ্ছে, খেতে অত্যন্ত ভালো, সুমিষ্ট একটা জাত।
হ্যাঁ,
চারা থাকছে।
চারা থাকছে, কমার্শিয়াল বাগান করতে পারেন, ছাদ বাগানে করা যাবে।
আচ্ছা, কমার্শিয়াল বাগান করতে পারে মানুষ? আচ্ছা, ছাদ বাগানে করা যাবে? তাহলে কমার্শিয়াল করতে পারবে এবং ছাদ বাগানে।
এবং দেখুন এদিকেও মুকুল এসছে আবার।
আচ্ছা, এই মুকুল আসবে। আচ্ছা, চারা রাখছেন নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে?
হ্যাঁ, চারা রাখছি নিজস্ব মাদার প্লান্ট থেকে, সঠিক চারা একদম।
সঠিক চারা হবে তো? দাদা, এখানে জামরুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামরুল, এটা কি সব জোর গুটি কলম করা হয়েছে, তাই তো?
গুড়ি কলম রেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সে red missile, red missile, লম্বা লম্বা হবে, লালটা হবে।
কি ভ্যারাইটি দাদা? Red missile, লম্বা লম্বা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টতা ভালো, খুব সুন্দর সুন্দর।
মিষ্টতা কেমন হবে এগুলো? লাগানো যেতে পারে, ছাদ বাগানে করা যাবে।
হ্যাঁ, লাগানো যেতে পারে, ছাদ বাগানেও যেতে করা যেতে পারে।
আচ্ছা, নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে।
নিজস্ব মাদার প্ল্যান্টে সব চা রেডি, বালি চম্পা, ইন্দোনেশিয়ান মধু চম্পা, ডালেরি চম্পা সব পেয়ে যাবেন, সব জামুল এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, সব জামরুলের চারা। আচ্ছা দাদা, এবার আপনাদেরকে দেখাই বর্তমানে সব থেকে চর্চিত একটা পেয়ারার ভ্যারাইটি, সেটা ব্ল্যাক ডায়মন্ড বলছে, তাই তো? অ্যাকচুয়াল নাম ডাং আয়তেয়া 3।
ছিঁড়ি।
আচ্ছা, এর কি চারা রেডি হচ্ছে?
হ্যাঁ, এর চারা রেডি আছে, দেখুন একটা কাটছি। হ্যাঁ,
কাটুন, একটু চারাটা দেখান।
এরকম বাঙ্কের চারা পেয়ে যাবেন noor nursery তে মাত্র 550 টাকার মিনিমাম।
550 টাকা, এখন 1000 টাকা লাগবে না, 550 টাকায় ব্ল্যাক ডায়মন্ডের চারা, এবং এগুলো রেস্ট খাওয়ানোর পরে।
হ্যাঁ, না 1000 টাকা লাগবে না, ব্ল্যাক ডায়মন্ডের চারা রেস খাওয়ানোর পরে দেওয়া হবে।
দাদা, এটা পাতিলেবু, কি জাত দাদা?
হ্যাঁ, পাতি লেবু এই যে এই একটা আছে আপনার, যেটা চায়না 3 সিডলেস। আমার কাছে টোটালে 3 রকমের পাতি আছে।
যান্ত্রিক গোলযোগের কারণে আমরা অরিজিনাল অডিও ভিডিওতে অ্যাড করতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। দাদা এখানে বলতে চেয়েছেন noor nursery তে 3 ধরনের পাতিলেবু পাওয়া যাবে, চায়না 3 সিডলেস, ক্যালকাটা পাতি এবং পাকিস্তানি পাতি। চলুন একটু দেখে নিই এই চায়না 3 সিডলেস সত্যিই কি বীজ থাকে না। দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই চায়না 3 সিডলেসে কোনো রকম বীজ থাকে না, তবে কিছু ফলে একটি দুটি সিড থাকলেও থাকতে পারে।
নূর নার্সারিতে আপনারা পাকিস্তানি পাতিলেবুর চারা পেয়ে যাবেন এবং পাকিস্তানি পাতি বর্তমান মার্কেটের সবথেকে ভালো একটা পাতিলেবুর জাত। এটা সারা বছর ধরবে এবং প্রচুর পরিমাণে ধরে। এটা আপনারা ছাদ বাগানে যেমন করতে পারবেন, এটা কমার্শিয়াল চাষও আপনারা করতে পারেন। আর দেখুন এই পাকিস্তানি পাতি ছোট্ট লেবুতে কত রস বার হচ্ছে। এই পাকিস্তানি পাতির গাছ একটা অবশ্যই আপনারা ছাদ বাগানে লাগিয়ে রাখবেন। এরপরে যে পেয়ারা গাছটা দেখাবো, দেখুন কি পরিমাণ ফলন হয়েছে এই পেয়ারাতে। এটি থাই 5 পেয়ারা, এটার প্রচুর ফলন হয়। এটা ছাদ বাগানে আপনারা অবশ্যই করতে পারবেন, তবে কমার্শিয়ালি এটা চাষযোগ্য আমাদের ওয়েদারে নয়। তবে ছাদ বাগানে এই থাই 5 পেয়ারাটা অবশ্যই খুব ভালো হবে এবং এর প্রচুর চারা নূর নার্সারিতে রয়েছে, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এবং এই থাই 5 পেয়ারার ফলন ভালো হয়, যেমন ওজন ভালো হয় এবং সিডও কম থাকে। তো দর্শক বন্ধুরা, এই noor nursery আমার কয়েকটা কারণে ভালো লাগলো। প্রথম বলি, এই নার্সারিতে যত গাছ আমি দেখলাম সেটা বারোমাসি কাঁঠাল থেকে বিভিন্ন জাতের পেয়ারা, জামরুল, আম থেকে শুরু করে পেয়ারা নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে চারা তৈরি করা হয় এবং এখানে সবেদার চারাও রয়েছে, কুলের চারাও রয়েছে এবং কমার্শিয়ালি যে সমস্ত জাতগুলো ভালো হবে দাদা সেই সমস্ত জাতগুলো নিয়ে কাজ করছেন এবং কিছু কিছু জাত তো ছাদ বাগানেও খুব ভালো হবে, তাই না?
নিয়ে কাজ করছি। হ্যাঁ, ছাদ বাগানের উপযোগী।
আচ্ছা, আর আপনারা চাইলে এই চাকলা মন্দিরের নিকটবর্তী নূর নার্সারিতে এসে নিজের পছন্দের চারাটা পারচেস করতে পারেন। আর যদি অনলাইনে নেয় দেওয়া সম্ভব?
অনলাইনে দেওয়া সম্ভব, দেওয়া সম্ভব।
তবে দাদাকে একটা রিকোয়েস্ট করব, চারা যখন মানুষকে অনলাইনে দেবেন, দেওয়ার আগে একদম তাই ভিডিও কলে হোক বা ফটো তুলে হোক ভ্যারাইটিটা দেখিয়ে তারপরে প্যাকেজিং করবেন।
ভিডিও কলে আমরা দেখিয়ে দিই, ফটো হলে আমরা পাঠিয়ে দিই। হ্যাঁ, দেখিয়ে আমরা প্যাকেজিং করে দিই, প্যাকেজিং করে দিই।
আর দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।